আমরা চলে আসছি আবার আজকে মাছ মারতে। তিনটা চারটা ফেলা হয়েছে, এই ভাই আলাদাভাবে মারছে। চ্যাংবাটা, তোমার চেহারাটা দেখাও। হ্যাঁ, ঠিক আছে। এই যে সব আমরা আসছি চ্যাংবাটা। একটা সুতে আছে, এই তেল কাটা দেবো, একটা তাগি বানাচ্ছি আমরা। আয় তেল কাটা দে।
দুটিতেই।
তেল কাটা কয়টা দে। থাম। এই যে তেলাপোকা সব ফোল্ডিং করা আছে। কে, তেল কাটা ভালো জিনিস তো। দেন, দুইটা একবারে শেফালি দেখে বার করেন।
আমি বলে তেল কাটা
আমার এক হাতে মোবাইল যে।
দুর্নীতিকর কথাবার্তা।
উপরে আছে, খাপের সাথে লাগিয়ে আছে। বহুত কষ্ট ধরতে কিন্তু তেল কাটা।
দেখ, ধরবো কি করে? একটু ধরতে হবে।
হ্যাঁ, শাহরুখ ভাই, তেল কাটা ধরে দে।
আমি জানি নি।
না রে।
তেল কাটা ধর উস্তাদ, আমি চলে আসছি।
খাপ মারতেই না তো।
এদিকে আথেন।
দিলেই হবে না।
পাটা কিন্তু সব ছিঁড়ে ফেলেন।
কিছু ছেঁড়া লাগবে না।
ডাইরেক্ট?
ডাইরেক্ট।
ব্রেক মারবো আজকে, ব্রেক।
এ ভাই, আপনার বাম মাছটা একটু দেখান।
আবার দিলেন তো শরমের মধ্যে ফেলা।
আরে মিয়া, শরম মানে?
ব্যায়াম মাছ
না তো মাছ দেখলে দর্শক হাসবে। ওই যে, ওই যে।
হ্যাঁ, আপনার আগে ফাইবারটা দেখাই যে ভাইয়ের বাংলা হুইল। হ্যাঁ, সব কয়টাই একবারে ভাইয়ের।
মান সম্মান আপনি এগিয়ে বেশি দিলেন।
আরে কিসের মান সম্মান বেচবো আমি? আপনি দামি দামি, ওফ!
তুরুলা।
টুরুলা ব্যায়াম। 100 গ্রাম হবে ওজন। থাক। বান্ধ আছে না উপরে? তোমার এই তুলা আর ফেলা, হ্যাঁ, এই ছাড়া তোমার আর কোনো জীবনে নাই। তোকে ভাই কটা গাছলেন?
একটা।
আরেকটা নেন।
আমরা চ্যাং বাটা মারতে এসেছি। Hello guys.
Hello guys.
দেখছেন, আমরা সবাই চ্যাং বাটার
এই একটু ওখান থেকে ইয়া দাও তো নিব্রাস, ওখান থেকে একটু চার দাও।
চ্যাং বাটারটা গ্রুপের মাল না? সব চ্যাং বাটা
না, ভাড়া হচ্ছে চিকঠে মাটি নদীর।
কাল বাউস ভাই। লাল বাউস।
লাল বাউস,
লাল ঠিক আছে। কাল বাউস ভাই।
দাও।
পাউরুটি খাই ফেলবো।
একটু পরে, এই শাহরুখ একটু বের করে দে।
একটু বের করবো না?
এই ভাই, আমি বের করে দেব না।
এই থামেন পাটি।
এই! মার খাই যাবা।
চ্যাং বাটা গ্রুপের মাল।
পাটি হেভি টক তো।
এই অত কা? মানে মাংনা পাইছো আর খালি চার মিশাইছো নাকি?
না, আমি তো
এই যে কাদার সঙ্গে চার মিশাই। শেষ। তুমি এই চুদানাবির মহারাষ্ট্র।
আমি চ্যাং বাটার লোক।
তুমি একটা ইয়ালে দেখো, এবার পুঁটি মাছ মারো বা চেলা মাছ।
ওটাই বলবো।
এই যে আমরা সব। প্রচুর রোদ।
এবার টাক ফাটা রোদ।
তেল কাটা দিয়ে ওই একটু একটু বালিশ সমান সমান বসে দিলে কিন্তু কাম, হ্যাঁ?
কে?
ওটা কি নিলে?
হবে।
গিলিলি বেজে গোটাটাই।
তুমি তুমি তোমার মতো করে মাছ খাবে না তো, মাছ খাবে মাছের মতো করে, তাই না রুকু ভাই?
মাছ খাবে মাছের মতো করেই তো, কিন্তু বসি বড় লাগবে না যদি
কে বসে বড় লাগবে কিসের
ওই
বোয়াল খায় যদি।
বেটা?
ওই হাঁকের ওই তেল কাটাটা গোটাটাই মুখে ঢোকা দাও, দেখ আমি টান মেরে দেখাচ্ছি কোত বাদে।
আমার নতুন ছিপে যদি বাড়িতে মাছ না যেতে পারি তাহলে আমাকে আমার বউ আজ না হলে ভাইয়ের কাছ থেকে লিবো, ওটি ওটি নিয়ে যাবো, আর না হলে তো এবার ডুব মারি মাছ মারছে ওর কাছে একটা লিবো, একটা কিনে
একটা কিনিলেন আগে, আমার কাছে নেট আছে,
কিনে থুই দেন আগে, নাহলে পরে পাবেন না।
ওটি।
কিনিলে দিয়াছে আগে।
আস্তে আস্তে লোকজন আসছে, যে ওই পাশে সব বসছে মাছ মারছে।
মাছ আমার খাওয়া যাবে না।
কাল হিমেল আসবে সকালে।
সেদিন আমরা কই কই মেরেছেন দিয়েছেন?
কোতি
হ্যাঁ, ভিডিও দেননি।
না, আমাকে দেখানি।
কি জানি দিয়েছেন তো বোঝেন না কি না দিনই
এই রুকু ভাই, এক কোতি একটা খুচা লাগবে তো কিছু নাকি বোতল টোতল?
হ্যাঁ তো লাগবেই তো।
শাহরুখ যাও উপরে দেখো মেলা বোতল আছে, আর সিগারেট টাকা তাহলে সিগারেট কিনলে এসো,
এবার ঠিক,
কুদলিং পং
যাও।
এবার সরকার মালে নেশা হয়ে গেছে।
ওই উপরে দোকান আছে, যাও ওখানে দোকান আছে।
কটা শিখে
কটা সিগারেট
কটা সিগারেট চুদি ভাই নিলি যা বোকা চুদা। এটা বোতল, এটা বোতল, এটা বোতল।
আর 4 টাকা দিয়ে একবারে পূজা দাও।
4 টাকা তুই যোগ দে।
কই মেরেছেন? 38টা কই মেরেছেন?
কি 38 টাকা? ওই কোন জায়গা?
এ বালু দে, বালু দে।
কতি করুকু ভাই?
চ্যাংবাটা শ্বশুর বাড়ি,
শ্বশুর বাড়ি কে
ও
চ্যাংবাটা শ্বশুর বাড়ি। সেদিন বনুনে শ্বশুর বাড়ি যাচ্ছে সেদিন।
হুম হুম হুম, আপনিও গেছিলেন?
ওমা আমি তো, আমি আর ওই তো গেছি দুজনা।
কি কিসে কিসে মারিছেন কই মাছ?
স্টিকে মেরেছি।
স্টিক মানে কি গাজা?
না ও যে হাতে
আমার
হাত
ও হাত
তুমি এর
সাইকেল করতে।
ছিপে।
ভিতরে বোতল ফেলছো কে? শাহরুখ তোমার সেটার উপরে এমন দেওয়া দেবো না।
সরি সরি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ওই তুই যা তো শাহরুখ সিগারেট লা। আর বোতলে কি ওগলি? লাল লাল
লাল।
কিছু
পানের পিক ফেলাছে কি?
কোন শালা পান?
ওই তোমার সাইকেল করতে।
রুকু ভাই হলো।
এই স্যান্ডেল লাগে, স্যান্ডেল লাগে মনে হয়
সাইকেল, আমার সাইকেল নাই।
এই যে এটা আমরা মারবো হচ্ছে তা, এই যে
মাছ খায় তো। এই পাড় মুখের থেকে থেকে ঠোক মারলে বুঝতে পারবেন, খালি এই পাড় মুখ।
কিছু কি করবে এখন বলো,
তেলাপোকা, এই যে
হ্যাঁ,
কি করবো বলো, তুমি বলো।
ভাড়া চলবে এটা দিয়ে আজকে। এটা এটা বাঘার, বাঘার দেন রুকু ভাই আপনার হাতে।
হ্যাঁ হ্যাঁ আমার হাতে মানে তাহলে ফেলবো কি করে?
আমি আমি আমি
এরই তো
এটা এরপর মারেন, একবারে একবারে বাইরে দেন রুকু ভাই। এখান দেন, এখান থেকে ফেলেন, এখানে পুজো থুবো। রুকু ভাই, রুকু ভাই,
তা হবে না, হবে না।
ওইগুলো হবে না,
এখানে আমি শুধু ছেড়ে আপনার দিকে সাইডে মারবেন, আমার হাতে ধরে থেকে যাবে।
আরে তুমি লগে ধরতে থাকো এভাবে, তুমি লগে ধরতে থাকো।
লোকে ধরে থাকলে কোন ভাবে ঘুরে
ওইভাবে না, টান করলে সময় নামে।
ফাঁকে ঢুকালে, ফাঁকে ফাঁকে ধরে নাহলে হাত থেকে পারা যাবে। তুমি ছেড়ে দাও আগে সুতা, তারপরে তুমি অনেক ফাঁকে মেরাবে, ফাঁকে
জুতা ছেড়ছি। কত দূর দিবেন? মেলা দূরে
ওদিন কি বানালে তো ভালো হয়।
ভালো ঢুকালে বা একটা কিছু ঢুকালে ধরবা, নাহলে
এই
কত দূর দিবেন?
থামেন থামেন থামেন।
পারা যাবে না।
এই চটপটা
মিরকিমারি যুব সংঘ।
কত দূর দিবেন?
আরে ওই পার মানুষের পায়ে বাঁধাবো, চরে চরে মারবো।
মারেন মারেন
ওই মুখ করি মারেন, ফাঁসি চলে আসবে, ওই মুখ করি মারেন,
মারেন মারেন।
মারেন,
আর যা ছেড়ছি অত দূরে দিতে পারবেন না। লেন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই মুখ করে মারেন।
নিবাস পড়ে যাবা।
হয়নি। সুতি খুলে দাও।
আ বুট্টা
আটটু যান, আটটু যান।
এই কামড় মারবে এগুলি।
क्या?
জোর খোর বাধা করলো কি?
আর জোর বাজান।
মারেন রুকু ভাই। ও হো, একটুক দালি সুতি ছেড়েছেন ভাই।
এই সুতির সাথে সাত আছে, মারিছে আসতে।
হ্যাঁ, আসতে পারছি, সুতাই না দিতে পারে না, আসতে পারছি।
এই ওইটুকু থাক, বেশি দূরে
আর থাক থাক না, প্রথম মাথায় সুতি ছেড়তে হবে রে ভাই, বোতলে জড়বো না সুতিটা।
সেটি তো আপনারা আগে জড়িয়ে নিতে হতো। আপনি ওই মাথায় বোতল বাঁধে জড়িয়ে শেষ হয়ে গেলে তারপর বসে বাঁধতে হতো।
থাক থাক, জনকে দাও।
আপনারা তো আগে ভুল করে ফেললেন।
আচ্ছা, আর পরে যখন তুলবো তখন মারবো। বেটা তুমি ওইটা হাতে গেলে ধরতে থাকো।
এখন আস্তে আস্তে
হ্যাঁ
এই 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 যে
বেটা, তুমি তোমার দ্বারা মাছ মারা নাই, তুমি ওইটা দিয়ে মারো।
এটা আমাকে দাও।
এধারে
পড়ো না, পড়ো না, পড়ে কাম করতে হবে না।
একটা হলে যে চটপট হয়ে যেত।
চ্যাং বাটা আমরা। Hello guys.
চ্যাংবাটা
হ্যাঁ, ছিপের মাথার দিক ফলো, আর কিছু দাও না,
আজ মাছ মারো না, সেই মারাই হবে।
মশালে মাছ খাবে না, চিল্লা চিল্লিতে মাছ ভয় পালাস আগেই।
সব চলে আসবে।
এনে গন্ডগোল আছে, থাকা যাবে না।
আবার চিল্লাটি অত বোঝা যায়
এই দিয়ে দাও, দেখে
যে চার মারিছে না,
এই আমাকে
মাছের মাছ এলে আসবে, মাছ না এলেও
বাইদিকে
বাধা দিছ,
বাইদিকে বাইদিকে
টানা টানি করতে হয় না, মাছ ফেলে থুয়ে দিতে হয়, ওই করে সারাদিনও মাছ খাবে না।
বাধা দিছ।
টানছো কে?
টানছি কতি এপিতে ঢিল
তো বুঝলাম কি ওইদিকে।
বেশি বাদলাও রে।
ঢিলটা তো একটু কি।